বন্ধুরা, এই গরমে নিজের ত্বককে যদি ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চাও তাহলে এই জিনিসটা তৈরি করে মুখে লাগাও। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা তৈরি করে জাস্ট দিনে দুবার করে এটা মুখে লাগাতে হবে। এটা তৈরি করে তোমরা রেখে দিতে পারবে এবং দিনে দুবার করে এটা লাগাতে পারলে দেখবে স্কিন খুব ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে, স্কিন থেকে দাগ ছোপ চলে যাবে, স্কিন একদম সফট গ্লোয়িং গ্লাসের স্কিন হয়ে যাবে।
তো দেখো, জাস্ট এই ম্যাজিক্যাল ওয়াটারটা দিয়ে স্কিন এতটা গ্লোয়িং হবে, এতটা ফ্রেশ রিফ্রেশ থাকবে, তোমার স্কিনের মধ্যে ডার্ক স্পট পিগমেন্টেশন আস্তে আস্তে মিলিয়ে যাবে, স্কিনে কোনো রকম সান ট্যান জমবে না, স্কিনটা গ্লাসের স্কিন হবে দিনে দিনে। তোমরা নিজেরাই দেখো, আমি জাস্ট এটা একটু স্প্রে করেছি তো কতটা স্কিনটা আমার গ্লো করছে দেখো।
এর সঙ্গে এবার কয়েকটা জিনিস আমি মিক্স করব। সবার প্রথম মিক্স করছি এখানে আমি গোলাপ জল বা রোজ ওয়াটার, পাঁচ থেকে ছ চামচ রোজ ওয়াটার এর সাথে মিশিয়ে দিলাম দেখো। এবার এর সাথে মিক্স করব তিন থেকে চার ফোঁটা ড্রপস অল্প একটু গ্লিসারিন। গ্লিসারিন না দাগ ছোপকে হালকা করতে, বিশেষ করে মেচেতার দাগ যাদের আছে, গ্লিসারিন খুব কাজ দেয়। আর সামান্য একটু দেখো অ্যালোভেরা জেল, একটা মটর দানার মতন অ্যালোভেরা জেল। বেশি কিন্তু তেল চুপচুপে বা কোনো জিনিস অ্যাড করব না যেটা তোমার এই গরমকালে স্কিনটাকে আরও তৈলাক্ত করবে। এই প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নিয়ে যদি এরকম একটা স্প্রে বটল থাকে তাহলে খুব ভালো হয়। স্প্রে বটলে ঢেলে রাখলে ইউজ করতে খুব সুবিধা হবে। আর যদি একান্তই স্প্রে বটল না থাকে, যে কোনো শিশিতে ঢেলে রেখে দেবে, তুলোয় করে নিয়েও মুখে লাগাতে পারবে এই রাইস ওয়াটার টোনার। এটা হচ্ছে একটা স্কিন টোনার। যখনই লাগাবে এইভাবে একটু ঝেঁকে নেবে, ঝাঁকিয়ে নেবে, এটা স্কিনে ইনস্ট্যান্টলি অ্যাবজর্ব হবে, স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং উজ্জ্বল চকচকে করবে। এবার দেখো একটা বাটিতে নিচ্ছি আমি এক চামচ মতন বেসন। এবার এই রাইস ওয়াটার টোনারটা দিয়ে কিন্তু তুমি প্যাক গুলতেও পারবে, যে কোনো প্যাক, বেসনের প্যাক বলো, চাল গুঁড়ির প্যাক বলো, মুলতানি মাটির প্যাক বলো, এই রাইস ওয়াটারটা দিয়ে গুললে কিন্তু দ্বিগুণ কাজ দেবে। এবার দেখো যে প্যাকটা আমি বানালাম, ফার্স্ট সেই বেসনের ফেস প্যাকটা আমি সম্পূর্ণ ফেসে খুব ভালো করে লাগিয়ে নেব। বেসন এমন একটা জিনিস, অল স্কিন টাইপ, সবার স্কিনে স্যুট করে, ছেলে মেয়ে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই বেসন লাগাতে পারো। বেসন এমন একটা জিনিস বন্ধুরা যাকে কোনো ক্লিনজার বিট করতে পারে না। তোমরা আমার কথা শুনে জাস্ট আজ থেকে বেসন মাখা শুরু করে দাও, দেখবে তোমাদের স্কিন কোথা থেকে কোথায় চলে যাবে।
কিছু না থাকলে শুধুমাত্র বেসন এইভাবে গুলে নিয়ে ফেসে একটু লাগিয়ে নেবে, দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবে, তারপরে জাস্ট প্লেন ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। দেখবে স্কিন কত পরিষ্কার থাকছে, স্কিনের কোনো রকম প্রবলেম থাকবে না, ব্রণ পিম্পলস থাকবে না। আর বেসন না খুব ভালো স্কিনের তেলটাকে অ্যাবজর্ব করে। এই যে গ্রীষ্মকালে স্কিনটা খুব অয়েলি হয়ে যায়, চুপচুপে হয়ে যায়, স্কিনের মধ্যে থেকে অয়েল সিক্রেশন বেড়ে যায়, সেটাও কিন্তু বেসন অ্যাবজর্ব করে নেবে। আর আজকে যে টোনারটা বানালাম বন্ধুরা, সেটা সত্যি একটা ম্যাজিক্যাল টোনার। সেটা দিয়ে তুমি প্যাক গুলতে পারবে এবং সেটা তোমার স্কিন টোনার হিসেবে কাজ করবে। তো দেখো মুখটা আমি ধুয়ে নিয়েছি, মুখটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি যে টোনারটা বানিয়েছি দেখো, মুখটা ভালো একটু টাওয়েল ড্রাই করে নিয়ে জাস্ট ওই টোনারটা আমি মুখে ফেসে অ্যাপ্লাই করব। তাতেই দেখবে স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। আর টোনারটা ব্যবহার করার আগে এইভাবে একটু শেক করে নেবে, নাড়িয়ে নেবে। এবার দেখো এইভাবে আমি স্প্রে করে দিচ্ছি। যদি তোমাদের স্প্রে বটল না থাকে তাহলে তুলোয় করে নিয়ে একটু ফেসে লাগিয়ে নেবে। এটা যতবার ইচ্ছে তোমার মুখে লাগাতে পারো। রান্না করে এসে মুখটা ভীষণ ক্লান্ত লাগছে, লাগিয়ে নিতে পারো, যখন ইচ্ছে লাগাতে পারো, স্কিন ইনস্ট্যান্টলি গ্লো করবে। দেখো তার জন্য আমার লাগবে এক মুঠো চাল। যে চাল আমরা ভাত খাই সেই এক মুঠো চাল ফার্স্ট নিয়ে নেবে। এবার সেটাকে না খুব ভালো করে আগে ধুয়ে নেবে, দুবার তিনবার ভালো করে ধুয়ে নেবে, চালের যে ধুলো ময়লা থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার এক কাপ জল দিয়ে এটা ভিজিয়ে রাখতে হবে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা। তো এটাকে দেখো আমি এইভাবে ঢেকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো। চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে ভিজে যাওয়ার পর দেখবে জলটা এরকম একটু সাদা হয়ে গেছে। তখন এই জলটা হচ্ছে রাইস ওয়াটার। বন্ধুরা, কোরিয়ান স্কিন কেয়ারের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই রাইস ওয়াটার। আর এই টোনার লাগানোর পর তোমরা যে কোনো ময়েশ্চারাইজার, সিরাম, ক্রিম যেটা পছন্দ সেটাই কিন্তু ইউজ করতে পারো। আমি তোমাদের সাথে যে শেয়ার করছি আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।